জুয়েল এন্টারপ্রাইজের উনচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রবিবার আগরতলায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত সহ আরও অনেকেই। এই উদ্যোগে অংশগ্রহণকারী রক্তদাতাদের অভিনন্দন জানিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সমাজের কল্যাণে এমন কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকা উচিত। স্থানীয়দের মধ্যে রক্তদানে উৎসাহ জাগানোর লক্ষ্যে এই অনুষ্ঠান বিশেষ ভূমিকা রাখে।
দেখুন, রক্তদানের মেসেজ একটাই থাকে বরাবর, যে মানবতার বন্ধন, মানব ধর্ম পালন, আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবেই আমাদের মানব সেবা করা, মানব ধর্ম পালন করা। এবং বরাবরের মতোই এই ইন্দ্রনগরস্থিত যে জুয়েল এন্টারপ্রাইজ, যে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, কিন্তু বাণিজ্যিক প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও তার সামাজিক দায়বদ্ধতার কথা স্বীকার করে প্রতি বছর তারা তাদের এই দিনে রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত অংশের মানুষ উপস্থিত হয়েছেন এই রক্তদানের জন্যে। কারণ আমরা মনে করি যে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে, সমস্ত কিছু নির্বিশেষে মানব ধর্ম পালন যদি আমরা করতে না পারি, মানুষের পাশে, মানুষের মুমূর্ষু রোগীর পাশে যদি আমরা দাঁড়াতে না পারি, তবে আমাদের সরকারের বা আমাদের দেশের যে ভালো কাজগুলো, সেই ভালো কাজগুলোর যে বাস্তবিকতা সেটা আসে না। তো স্বাভাবিকভাবেই আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমরা প্রত্যেকে রক্তদান শিবিরে যখন আমরা আমন্ত্রণ পাই, আমরা উপস্থিত হই এবং রক্তদানে তাদেরকে উৎসাহ প্রদান করে সামনের দিকে সেগুলোকে প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা মানসিকভাবে তৈরি থাকি। তো আজকে জুয়েল এন্টারপ্রাইজকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তারা প্রতি বছরে এমন দিনে এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে এবং যারা এই রক্তদান করছে তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই রক্ত কে পাবে আমরা কেউ জানি না কার শরীরে যাবে, তারপরেও আজকে এই রক্ত তারা দান করে মানবতা, যে ভারতবর্ষ মানবতার এক নাম, ভারতবর্ষ মনুষ্যত্বের এক নাম, ভারতবর্ষ মানব ধর্ম পালনের এক নাম, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে, মানবতার বন্ধনকে, মানব ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং রক্তদান হচ্ছে তার একটা মহৎ কাজ। রক্তদানের মাধ্যমে সেই জিনিসটা আমরা খুব অনায়াসে সেটা করতে পারবো।